বাবা তাকাবে একটু বাবা।
এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহাড়োলা হয়ে গলির ধারে আপন মনে জাগি।
আজ বিশ্ব যক্ষা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে নদিয়া জেলার প্রাণকেন্দ্র কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে ছাব্বিশটি টিবি ইউনিটের আধিকারিক কর্মচারীদের নিয়ে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার মুখ্য আধিকারিক ডাক্তার জ্যোতিষ চন্দ্র দাস, জেলা যক্ষা আধিকারিক সহ উপমুখ্য স্বাস্থ্য আধিকারিকগণ, কল্যাণী এইমস হাসপাতালের বিভাগীয় প্রধান সহ তিন শতাধিক স্বাস্থ্য ব্লকের আধিকারিক এবং কর্মচারীবৃন্দ। মুখ্য স্বাস্থ্য আধিকারিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে মূলত যক্ষা নিয়ে সাধারণ মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি এবং যক্ষা নিয়ে যারা তৃণমূল স্তরে কাজ করেন তাদের সংবর্ধনার মাধ্যমে আগামীতে আরও ভালোভাবে কাজ করা হবে এই আশ্বাস দেওয়া হয়। যক্ষা কিভাবে সামলানো যাবে ছাব্বিশটি টিবি ইউনিটকে শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাসে যে কাজগুলো আছে সেগুলো নেভাতে হবে চব্বিশ তারিখ। তো আমরা যখন ছাত্র ছিলাম বা যখন আমরা চাকরিতে ঢুকেছি তখন টিবি সম্বন্ধে মানুষের একটা ভীতি ছিল এবং টিবি এবং লেপ্রোসি সেই ভীতি অনেকটা আমরা কাটিয়ে উঠতে পেরেছি। মঞ্চে উপস্থিত যারা রয়েছেন জুনিয়র কলিগ এবং অন্যান্য সমাজ, কিছু কিছু সাধারণ মানুষ যাদের সহযোগিতায় আমরা আজকে এখানে। চব্বিশে মার্চ, আজকে চব্বিশে মার্চ এই দিনটিতে রবার্ট কক আঠারোশো ছিয়াশি সালে আঠারোশো ছিয়াশি সালে এই মাইক্রোব্যাকটেরিয়াম এই জীবাণুটা উনি আবিষ্কার করেন এবং ওই আবিষ্কারের ফলে আমরা কিন্তু চিকিৎসা শাস্ত্রে অগ্রগতি আনতে পারি এবং বিভিন্ন সময়ে এই টিবিকে নির্মূল করার জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলেছে।
তারপরে তার এবং আঠেরোশোর পরে যেটা আসে হচ্ছে ডায়াগনস্টিক অ্যাসপেক্ট তারা আসে, একটা কিউরেটিভ অ্যাসপেক্ট আসে। তারপরে এবং এর উপরে একটা অ্যানালিসিস হয়, অ্যানালিসিস হয়ে তারপরে এই যে ডায়াগনস্টিক অ্যাসপেক্ট বা কিউরেটিভ অ্যাসপেক্ট, এগুলোর আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, অ্যানালিসিস হচ্ছে এবং সর্বোপরি যেটা মানে এই যে এত মানে এত প্রোগ্রামকে run করার, sustain করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমাদের প্রচার, অ্যাওয়ারনেস জেনারেশন, আইসি।
যেমন ধরুন শুরুতে এনটিপিসি ছিল, তারপরে আরএনটিসিপি কনভার্ট হলো, তারপরে এখন চলছে N T E P, national tuberculosis elimination programme. তাতে হান্ড্রেড ডেজ ওয়ার্ক আছে, তাতে আমাদের
এই আইসির উপরে করেই কিন্তু একটা আমরা এই পালনটা করছি, এই যে ওয়ার্ল্ড টিবি ডে পালন করছি।
টেন এস আছে, তাতে আমাদের অ্যাডাল্ট বিসিজি আছে, যাতে আমরা এই টিবিকে নির্মূল করার জন্য সাঁড়াশি আক্রমণ, চারিদিক দিয়ে মাওবাদীর মতন আক্রমণ করছি, যাতে আমাদের সমাজে যে টিউবারকুলোসিস যদিও একটা দুটো থেকে থাকে, সেগুলোকে বের করে আমরা নির্মূল করব।
এবং প্রত্যেক বছরই পালন হয়, একটা থিম থাকে, একটা মেসেজ থাকে, এই মেসেজ মেসেজটা আমাদের দিতে হয় এবং এই পালন করার সাথে আমরা এই যে প্রোগ্রামটাকে সাস্টেন করবো। এবং এই যে প্রোগ্রামটা অ্যানালিসিস করে যে সাস্টেন, মানে এই যে প্রচার, প্রচারটা
দু হাজার তিরিশ সাল আমাদের মটো।
স্যার, আর একটা হচ্ছে অগ্রগতি, কত টিকা দেওয়া হয়েছে এ পর্যন্ত, আর কি কি কর্মসূচি বাকি আছে, কিভাবে চলছেন
খুবই এবং আপনাদের কাজের
আমাদের কর্মসূচির মধ্যে
সেটা
আপনারা বলেছেন যে এনটিপিসি ছিল, তারপরে রিভাইজড এনটিপিসি হলো, তারপরে এখন এনটিইপি, national tuberculosis elimination programme, মানে কন্ট্রোল, কন্ট্রোল থেকে আমরা এলিমিনেশন পর্যায়ে চলে এলাম।
আমরা যেটা করতে পেরেছি, আমরা ডায়াগনোসিস বাড়াতে পেরেছি এক নম্বর। আমাদের যে নিক্ষয় মিত্র, নিক্ষয় মিত্র মানে পেশেন্ট, টিবি পেশেন্ট যারা আছে, NGO, যেমন এই যে Lions ক্লাবে এখন আমি সম্মানিত করলাম, সেরকম আমাদের কিছু কিছু এনজিও আমরা তৈরি করতে পেরেছি।
এলিমিনেশন থেকে এরপরে আমরা ইরাডিকেশন প্রোগ্রামে চলে আসবো, দিয়ে তারপর নির্মূল করব।
তারা ওদেরকে প্রতি মাসে হাজার টাকা করে, তারপরে কিছু নিউট্রিশনাল সাপোর্ট, এইগুলো আমরা
নির্মূল হচ্ছে ইরাডিকেশন, আর আমরা এখন এলিমিনেশন ফেজে রয়েছি, কারণ আমরা টিবিকে অনেকটাই কিন্তু একদমই মানে নেই বললেই চলে।
জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, বিডিও, এসডিও এদের মাধ্যম দিয়ে আমরা দিতে পেরেছি। এবং সমাজে সামাজিকতা যে সচেতনতা, সেটা অনেক বেড়েছে নদিয়া ডিস্ট্রিক্ট।
এবং আমাদের এইটা হয়েছে সম্ভব হয়েছে এই রেগুলার যে এই টিউবারকুলোসিসের উপরে যে সমস্ত কর্মকাণ্ড আপনারা করছেন
এ পর্যন্ত কত টিকা দেওয়া হয়েছে?
এ পর্যন্ত প্রায় এক লাখের মতন টিকা দেওয়া হয়েছে অ্যাডাল্ট বিসিজি।
এবং সেটার একটা অ্যানালিসিস, এই অ্যানালিসিসের থ্রু দিয়ে আমরা আরো মানে।
ঠিক আছে।
এবছর চব্বিশে মার্চ আমরা বিশ্ব যক্ষা দিবস আমরা পালন করি। মেনলি আমরা অ্যাওয়ারনেস জেনারেশন এবং ফেলিসিটেশন হচ্ছে এটা আমাদের প্রধান আজকের বিষয়ের কর্মসূচি ছিল। যেহেতু টিবি অলরেডি প্রোগ্রাম এলিমিনেশন ফেজে চলে এসেছে, আমাদের প্রায়োরিটি সবসময় থাকবে আহ, উন্নত মেশিন মানে ট্রুনেট কিংবা সিবিনেটের মাধ্যমে যত ম্যাক্সিমাম সম্ভব আমরা পরীক্ষা করতে পারি সেটা আমাদের টার্গেট থাকবে। আহ, এবং আহ, অনেক নতুন নতুন সংযোজনও হয়েছে, সিওয়াইটিভি এসেছে টিবি ইনফেকশন নির্ণয় করার জন্য, অ্যাডাল্ট বিসিজি চলছে এলিমিনেশন ফেজে, অ্যাডাল্ট বিসিজি পার্টিসিপেশন আমরা আশা করছি। আহ, আশা করা যায় যে না, যদি অ্যাক্টিভিটি এরকমভাবে চলে তাহলে আহ, নদিয়া খুব ভালো জায়গায় পৌঁছে যাবে বেশ কিছুদিনের মধ্যে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।